আমি জাহাঙ্গীর, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি। আমার একটা ছোট্ট খামার আছে, মেশিন কেনার জন্য আসছি, খড় ঘাস কাটা মেশিন।
আমার আছে বারোটা। আমার সকালবেলা লাগতো এক ঘন্টা এবং মোট টোটাল তিন ঘন্টা সময় লাগতো। সকালে গোল পরিষ্কার করা থেকে শুরু করে ঘাস কাটা পর্যন্ত তিন ঘন্টার মতো সময় যেত। গরু গোসল করানো সহ তিন ঘন্টা সময় লাগতো। সে জায়গায় আমার সময় এখন সাশ্রয় হবে, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে আমার কমপ্লিট করা যাবে এগুলো। মানে পাশের বাসায় এক আমার খামারি নিয়ে গেছিলো, ওটা পারফরমেন্স দেখে আমি উদ্যোগ নিয়েছি যে খামার আমার একটা মেশিন লাগবে। এর আগেও একটু একটা মেশিন নিয়ে গেছিলাম আমি, পারফরমেন্স ভালোর কারণে আমি আবার একটা নিতে আসছি।
হ্যাঁ, কষ্ট তো অনেক কষ্ট হয়, সময়ও অনেক লাগে।
মেশিনটা নিলে আমাদের সুবিধা একটাই যে মানে এক ঘন্টার কাজ আমরা মনে করেন যে দশ মিনিট অথবা পনেরো মিনিটে করতে পারতেছি। এই সুবিধাতে আমাদের এই মেশিনটা নেওয়া। সোর্স Of Agro যেন আরও দীর্ঘজীবী হয়, আমাদের নতুন নতুন আপডেটের মাল দিতে পারে, ওই আশাবাদ করতেছি।